ছাত্রদের মারতে নির্মম অর্ডার সুইটি অরুণাদের, স্ক্রিনশট ফাঁস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হোয়াটসঅ্যাপে গোপন গ্রুপ খুলে ছাত্রদের দমন করার পরামর্শ দেওয়া হয়। হোয়াটসঅ্যাপের সেই কথোপকথন ফাঁস হয়েছে। তার কয়েকটি স্ক্রিনশট প্রকাশ করেছেন নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী। আলো আসবেই নামক গ্রুপের শিল্পী সদস্যরা যারা ছাত্রদের আন্দোলনের বিপক্ষে ছিলেন, তাদেরকে ডিজিটাল যুগের রাজাকার বলাই যায়। ফাঁস হওয়া গোপন গ্রুপ চ্যাটে দেখা যাচ্ছে, অভিনয়শিল্পীদের মধ্যে অরুণা বিশ্বাস ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছিলেন। আলো আসবেই নামের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ আহমেদ, সাজু খাদেম, অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীর সুইটি, সোহানা সাবা এবং অরুণা বিশ্বাস সহ অনেকে।